কি খাবেন, কি খাবেন?
কি হানি?
কি খাবেন?
কি খাওয়া দেখো।
হ্যাঁ।
না হলে ওগুলো উঠি।
কোনটা খাবেন সেটা নেন।
এগুলোর উঠে একটা নিয়ে নেন স্যার।
না না না।
আপনার দিয়ে দেন স্যার।
নাও নাও নাও।
নাও।
আপনার দিয়ে।
নাও নাও।
হ্যাঁ, একটা বস খেয়ে খাও। হ্যাঁ, কি খাওয়া?
কি আর কিছু খাবা?
স্যার।
আর কিছু খাবা?
চল স্যার।
কি খাবা?
একটা মুড়ির প্যাকেট নিয়ে দেন স্যার।
দেন তো একটা মুড়ি প্যাকেট দেন তো। মন শান্তি চাচা? নাও, এই যে। চাচা।
একদিন দেখা হলো বলুন নদীতে কারণ তুমি চট্টগ্রাম না ঘুরবেন না
নাও।
নিজে তো গাড়ি চালালাম চট্টগ্রাম।
চাচা মুড়ি খাবো, দেন দেন। হুম, হুম। এই যে দেন, চা খাই আমি আপনার কাছে মুড়ি দেন চাচা।
এই যে নাও। নেন।
এই যে এই যে এই যে দেন স্যার।
নাও।
চাচা দেন।
আর দিতেছি, নাও মুড়ি নাও। যাও। দশ টাকা দেন তো। চা খাবা? চা খাবা?
কয়েক টাকা দেন স্যার, একটু বসে পানি খেতে হবে।
এই নাও, এই নাও দশ টাকা।
আর একটু বেশি দিতেন।
এটাই নাও, আর আবার দেবো নে। চাচা আপনার বাসা কোথায়?
চাচা কথাটা কই, আমার খাইতে হবে, খিদে লাগছে।
দেশের বাড়ি কোথায় আপনার?
কি আর আমি কি যে ঘর আছে ওরকম আবার
পছন্দ হয়েছে? পছন্দ হয়েছে?
খাবো।
চাচা।
গেল সব।
চাচা একটু গাড়ি বাড়ি ফ্যাক্টরি জমি দিয়ে আমাকে, আমি নিয়ে খাবো, দেন খাই।
চাচা, চাচা, তাকে হাতে দিতে পাই জমি গাড়ি গাড়ি? চাচা ক- চাচা, এই যে চাচা, কই নেই কথা, এই যে এই যে, না কই কথা, এই যে চাচা, এই যে যাই।
না না। আচ্ছা ঠিক আছে।
চাচা, জমি গাড়ি বাড়ি ফ্যাক্টরি ব্যাংকের টাকা, হ্যাঁ একটু দিয়েন, হ্যাঁ আমি নিয়ে নিয়ে খাবো, তাকে হাতে দিতে পাই এখন এই।
না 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 না।
চাচা, এই যে চাচা, এই যে, এই যে চাচা, কই নেই কথা, হ্যাঁ না কই কথা, হ্যাঁ এই যে।
বলো।
এই যে যাই।
আচ্ছা ঠিক আছে।
এই যে যাই।
আচ্ছা আচ্ছা ওকে।
এই যে, এই যে।
বলো বলো।
এই যে, এই যে যাই চাচা।
আচ্ছা ঠিক আছে।